দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করছি সকলেই ভালো আছেন। আজ আমরা অবস্থান করছি রাজশাহী জেলার চারঘাট উপজেলার মুংলি গ্রামে। আজ আপনাদেরকে একদম বিগ বিগ সাইজের গরু দেখাবো, যেহেতু কোরবানি সামনে এগিয়ে আসছে। কোরবানির উপযোগী গরুগুলো এখন বিক্রি হচ্ছে। প্রতিটা গরু এখন দর্শক বিগ সাইজের গরু চাচ্ছে, যেহেতু কোরবানি সামনে, তাই বড় বড় গরু তৈরি করার জন্য আজকের এই কালেকশনগুলো আপনাদের উদ্দেশ্যে আমরা দেখাবো। এগুলো কালেকশন করেছেন আমাদের জিয়া ভাই। চলুন কথা বলতে তার সাথে। আসসালামু আলাইকুম জিয়া ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি,
ভালো আছেন। তো ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে?
মোটামুটি ভালো ভাই।
মোটামুটি ভালো।
জি ভাই।
আচ্ছা, আজকে কালেকশন কয় পিস আছে?
কালেকশন আছে 10 পিস ভাই।
10টা।
জি ভাই।
আচ্ছা, এখানে কয়টা আছে?
এখানে 5 পিস আছে ভাই।
5টা আছে। চলেন আপনার গরুগুলো একটা একটা করে দেখি। জিয়া ভাই, আজকে তো দেখছি একদম মানে আপনার ভিডিও যেদিন থেকে আমি করি তার মধ্যে সবচেয়ে বড় গরু আজকে নিয়ে আসছেন।
জি ভাই। সবচেয়ে হাই কালেকশন ভাই আজ।
এটা কোন জাতের গরু ভাই?
এটা একটা শাহিওয়াল বিটের গরু ভাই।
শাহিওয়াল ব্রিড।
জি ভাই।
যেমন চূড়া, নাভি কম্বল, কালার কম্বিনেশন সব দিক থেকে পারফেক্ট। এটা দাঁতে কি পরিস্থিতি?
এটা গরু ভাই দাঁত দুইটা।
দাঁতে দুইটা হয়ে গেছে।
জি ভাই।
আচ্ছা আচ্ছা, অনেক বিশাল আকৃতির গরু। কতটুকু ওজন হতে পারে এটা?
ভাই এই গোটা 6 মনে 10 কেজি শর্ট হবে।
5 মণ 30 কেজি।
জি ভাই।
কেমন দাম হলে দেওয়া যাবে?
এটার দাম রাখছি ভাই 75,000, 1 লক্ষ। জি ভাই।
1,75,000 টাকা। দর্শক কি দাম দর করে নিতে পারবে?
হ্যাঁ, দাম দরের কিছু সুযোগ আছে ভাই।
সুযোগ আছে। 2 নম্বর গরুটা নিয়ে আমরা কথা বলি। এটা একটা বিগ সাইজের গরু। আজকে সবগুলো গরু বড়। এটা একটা টকটকে খয়েরি কালার গরু। ভাই, এটা কোন জাতের?
এটাও একটা শাহিওয়াল বিটের গরু ভাই। জি ভাই।
শাহিওয়াল ব্রিডের গরু। চামড়া চুচা সব দিক থেকে পারফেক্ট কালেকশন। এটা দাঁতে পড়েছে?
এটারও দুই দাঁত ভাই।
দুই দাঁত, মানে বিগ সাইজের গরুগুলো দুই দাঁতেরই গরু সব।
জি ভাই।
এটা কেমন ওজন হতে পারে?
এটার ওজন 5.5 মণ প্লাস আছে ভাই।
5.5 মনের উপরে আছে। দাম কেমন রাখবেন এটা?
এটার দাম রাখছে ভাই 1,65,000।
1,65,000। দাম দর করে নিতে পারবে?
জি ভাই। আর দাম দেওয়ার সুযোগ আছে ভাই।
চলেন পরবর্তী আপনার কালেকশনে যে 3 নম্বর গরুটা রয়েছে সেটা নিয়ে আমরা কথা বলি। প্রতিটা গরুই একদম বিগ সাইজ প্লাস নাভি কম্বল, চূড়া, মাথা, মাজা সব দিক থেকে পারফেক্ট। এটা কোন জাতের?
এটাও একটা শাহিওয়াল বিটের গরু ভাই।
শাহিওয়াল ব্রিডের গরু।
জি ভাই।
গরুটার চূড়া দেখেন দর্শক, মাজার স্ট্রাকচার দেখেন, চামড়া দেখেন, ওর গলা গর্দানটা দেখেন। এটা দাঁত হয়েছে?
এটা দাঁতে দুইটা ভাই, দাঁতে দুইটা।
এটা দাঁতে দুইটা। এটা হচ্ছে আজকে 3 নম্বর কালেকশন। এটা ওজন কেমন হবে?
এটার ওজন 5 মণ আছে ভাই।
5 মণ আছে।
জি ভাই।
আচ্ছা আচ্ছা, এই গরুটা কেমন দাম হলে দিবেন?
এটার দাম রাখছি ভাই 1,45,000।
1,45,000।
জি ভাই।
দাম দর করে নিতে পারবে?
হ্যাঁ, দাম দেওয়ার সুযোগ আছে ভাই।
চলেন পরবর্তী যেটা রয়েছে আজকের কালেকশনের আপনার 4 নম্বর গরু। এটা একটা সুপার বিগ সাইজের গরু, দেখার মতো কালেকশন। এটা কোন জাতের ভাই?
এটাও শাহিওয়াল গরু ভাই।
শাহিওয়াল জাতের গরু।
জি ভাই।
আচ্ছা আচ্ছা, এটা বয়সে কেমন হয়েছে?
এটা গরু, এটাও দাঁত দুইটা ভাই।
দাঁতে দুইটা হয়ে গেছে।
জি ভাই।
যেমন ওর গঠন স্ট্রাকচার দেখেন অনেক বিশাল। এটা ওজনে কতটুকু আশা করছেন?
এটার ওজন 5.5 মণ আছে ভাই।
5.5 মণ।
জি ভাই।
মাজার গঠনটা দেখেন। কত দাম এটার?
এটার দাম রাখছি ভাই 1,62,000।
1,62,000। দাম দর করে নিতে পারবে তো?
জি ভাই। হ্যাঁ, দাম দেওয়ার সুযোগ আছে ভাই।
আচ্ছা, শেষের যেটা আছে এটা একটু দেখবো আমরা।
দর্শক দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর কালার এবং কম্বিনেশনের গরু, যেমন গঠন স্ট্রাকচার। কোন জাতের এটা?
এটাও দাঁতে শাহিওয়াল ভাই।
শাহিওয়াল। মাথা থেকে পা পর্যন্ত দেখেন দর্শক, খুবই সুন্দর শাহিওয়াল জাতের গরু। দাঁতে হয়েছে এটা?
এটা গরু দাঁতে দুটা ভাই।
দাঁতে দুইটা। আচ্ছা, এইভাবে থাক, আমরা দুই পাশ থেকে দেখি।
জি ভাই।
প্রতিটা গরুই হচ্ছে সুস্থ সবল এবং সুঠাম দেহের অধিকারী। ওজনটা কেমন হবে ভাই এটা?
এটার ওজন 5.5 মণ প্লাস আছে ভাই।
5.5 মণ প্লাস।
জি ভাই।
দাম কেমন রাখা যাবে সিঙ্গেলে?
এটা সিঙ্গেলের দাম রাখছি ভাই 1,65,000।
1,65,000।
জি ভাই।
এখানে তো 5 পিস গরু দেখলাম, 1,65,000 দুইটা দেখলাম, 1,75,000 দেখেছি, 1,45,000 দেখেছি। এখানে যদি লট করা যায়, লটে কত করে হলে দিবেন?
এই 5 পিস গরু ভাই আমার কোনো দর্শক ভাই যদি নাই, পার পিস 1,60,000 পড়বে ভাই।
জি, 1,60,000 টাকা পার পিস পড়বে। সেক্ষেত্রে কি আমার দর্শক ভাইরা কিছুটা কথা বলে নিতে পারবে?
হ্যাঁ ভাই, সুযোগ দিয়ে থাকি, আজও আছে সুযোগ।
আজও থাকবে।
জি ভাই।
আচ্ছা, এর পরবর্তীতে আরো 5 পিস দেখবো আমরা, চলেন সেগুলো নিয়ে আমরা কথা বলি।
হ্যাঁ, আরো 5 পিস দেখেন।
বন্ধুরা, এই পর্যায়ে আমরা আমাদের জিয়া ভাইয়ের বাকি যে 5 পিস আছে সেই 5 পিস গরু নিয়ে কথা বলবো। তো জিয়া ভাই, আপনার এই 5 পিসের মধ্যে প্রথম যেটা রেখেছেন, নাভি কম্বল তো বেশ ঝুলন্ত আছে, জাত কি এটার?
দেখেন, এটা শাহিওয়াল ব্রিডের গরু ভাই, ভালো পার্সেন্টের গরু।
শাহিওয়াল ব্রিডের গরু।
জি ভাই, মাংস লাগার অনেক জায়গা আছে ভাই।
আচ্ছা আচ্ছা, অনেক জায়গা আছে, চামড়া চোচা ঢিল, মাজা স্ট্রাকচার ভালো, এখনো অনেক বাড়বে। এটা দাঁতে কি অবস্থা?
এটা তাদের দুটা ভাই।
দুইটা।
জি ভাই।
ওজন কেমন হতে পারে?
এটার ওজন আছে 4 মণ 10 কেজি ভাই।
4 মণ 10 কেজি।
জি ভাই।
দাম কেমন বলেন এটা?
এটার দাম রাখছি ভাই 1,15,000। জি ভাই।
1,15,000 টাকা। দাম দর করে নিতে পারবে?
হ্যাঁ, দাম দর কিছু সুযোগ আছে ভাই।
সুযোগ আছে। চলেন পরবর্তী 2 নম্বর যে গরুটা রয়েছে সেটা নিয়ে আমরা কথা বলি। এটা একটা পাকা খয়েরি বলা চলে। জাত কি এটার?
এটা যত শাহিওয়াল ভাই।
শাহিওয়াল। দর্শক দেখতে পাচ্ছেন শাহিওয়াল ব্রিডের গরুর যে বৈশিষ্ট্য, মাজা, নাভি, কম্বল সব দিকে আছে। একটু ঘুরিয়ে দেখান আমাদেরকে দুই পাশ থেকে দেখি। এটা হচ্ছে আজকের কালেকশনের 2 নম্বর গরু। দাঁতে কি অবস্থা এটা?
এটাও যত দুটা ভাই।
দাঁতে দুইটা।
জি ভাই।
আচ্ছা আচ্ছা, ওজন কেমন হবে?
এর ওজন সেম ওজন আছে ভাই, 4 মণ 10 কেজি।
সেম ওজন। আচ্ছা আচ্ছা, এটার ক্ষেত্রে তাহলে দাম দরটা কেমন কি হবে?
এটার দাম রাখছি ভাই 1,16,000। জি ভাই।
1,16,000 টাকা। আচ্ছা, দর্শক কি এটা দাম দর করে নিতে পারবে?
হ্যাঁ, দাম দর সুযোগ আছে ভাই।
আচ্ছা, চলেন পরবর্তী আপনার কালেকশনের 3 নম্বর গরুটা নিয়ে কথা বলি। এটা একটা বিস্কিট কালারের গরু, দেখতে অনেক সুন্দর এবং গঠনটা ভালো। জাতটা কি এটা?
এটা একটা শাহিওয়াল ব্রিডের ভালো পার্সেন্টের গরু দেখেন।
শাহিওয়াল ব্রিডের ভালো পার্সেন্টেজের গরু।
জি ভাই।
গরুটার বয়স কেমন?
এগোটা দাঁত পড়েছে ভাই।
দাঁত পড়ে গেছে।
জি ভাই।
আচ্ছা আচ্ছা, এটার ওজন কেমন হবে?
এটার ওজন 4 মণ প্লাস আছে ভাই।
4 মনের উপরে আছে।
জি ভাই।
আচ্ছা, দামে কেমন এটা?
এটার দাম রাখছি ভাই 1,13,000।
1,13,000।
জি ভাই।
দাম দর করে নিতে পারবে?
হ্যাঁ,
চলেন পরবর্তী যেটা আছে আজকের কালেকশনের আপনার, এটা হচ্ছে 4 নাম্বার গরু। কোন জাতের এটা?
এটাও শাহিওয়াল ব্রিডের গরু ভাই।
শাহিওয়াল ব্রিডের গরু। গরুটার বয়স কেমন?
এটারও দাঁত পড়ছে ভাই।
দাঁত পড়ে গেছে।
জি ভাই।
আচ্ছা আচ্ছা, ওজন কেমন হবে এটা?
এটার ওজন আছে ভাই 4 মণ।
4 মন।
জি ভাই।
কেমন দাম হলে দেওয়া যায় এটা?
এটার দাম রাখছি ভাই 1,12,000।
1,12,000 টাকা।
জি ভাই।
সেক্ষেত্রে তো দাম দরের সুযোগ সীমিত।
হ্যাঁ ভাই, দাম দর সুযোগ আছে।
চলেন পরবর্তী সর্বশেষ কালেকশনটা নিয়ে কথা বলি। এটা কোন জাতের?
এটাও শাহিওয়াল ব্রিডের ভালো পার্সেন্টের গরু দেখেন। আর
শাহিওয়ালের খুব ভালো পার্সেন্টেজের গরু।
জি ভাই, নাভিটা দেখান, এখনো গোশ লাগাতে জায়গা আছে, এটা দেখান।
দর্শক দেখতে পাচ্ছেন অনেক ঢিল চামড়া, মাজাও মোটা আছে। এটা দাঁত হয়েছে?
এটা দাঁত দুইটা ভাই।
দাঁতে দুইটা।
জি ভাই।
আচ্ছা আচ্ছা, এই গরুটার এখন মোটামুটি কেমন ওজন আছে?
এটার ওজন আছে এখন 4.5 মণ ভাই।
4.5 মন।
জি ভাই।
দাম কেমন এটা?
এটার দাম রাখছি ভাই 1,19,000।
1,19,000।
জি ভাই।
এখানেও গরু মোটামুটি 15, 16, 19, 13 সব দামেরই ছিল। এই লটটা কত করে হলে দিবেন?
এই 5 পিস ভাই, এই 5 পিসের লট রাখছি ভাই পার পিস 1,11,000।
জি,
একবারে ধামাকা অফার।
1,11,000 টাকা পার পিস, ধামাকা অফার।
জি ভাই।
1,11,000-এর মধ্যে কি আর সুযোগ পাবে?
তারপর একটু সুযোগ দেওয়া লাগে ভাই।
অল্প স্বল্প দিবেন।
জি ভাই।
তো আপনার নাম্বার আমরা স্ক্রিনে দিব, যাদের ভালো লাগবে অবশ্যই আপনার সাথে ফোন আলাপ করে নিতে পারবে, আর হোয়াটসঅ্যাপের মাধ্যমে তো যোগাযোগ করতে পারবে Always time.
হ্যাঁ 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 ভাই।
আচ্ছা, তো ধন্যবাদ আপনাকে, আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।